হ্যালো সবাইকে, আবার চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে। কোথায় যাচ্ছি আমরা বলো তো? আমরা যাচ্ছি লাদাখ ট্রিপে। আমরা বেরিয়ে পড়েছিলাম 21শে জুন 2024 শুক্রবার। তো আগের দিনকে মানে 20 তারিখে 20শে জুন আমরা রাত্রি 12:30 পর্যন্ত, এই যে দেখো প্যাকেজিং সব চলছে আমাদের, তখনও আমার বর বসে পড়েছে। আর এখানে টুপাই অত রাতে আমাদের ঘরে চলে এসেছে যে কিছু ভুলে যাচ্ছি কিনা।
একটাই হচ্ছে সব থেকে কাঁধ একদিকে এখানে
যেহেতু আগের দিন রাতে অনেকটা রাত করে ঘুমাতে হয়েছিল, তো তাই জন্য প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছিল, কারণ তার আগে থেকে প্রত্যেক দিনই প্রায় আমাদের গোছাগুছি চলছে। তো সকাল হতেই আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আমি, টুপাই আর আমার বর, আর চন্দননগর থেকে আসবে আমার বোন। তো তার জন্য আমরা 8:30টার ট্রেন ধরবো বলে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। সকালে একচোট বৃষ্টি হয়ে যাওয়ার জন্য সকালে ওয়েদারটা বেশ ঠান্ডাই ছিল। তারপরে এই যে টিকিট কাউন্টারে আমরা টিকিট কেটে নিলাম। টিকিট কাউন্টারে ছিল তিতলি, তো তাকে বাই বলে আমরা ওভারব্রিজের ওপরটায় চলে গেলাম। তো এই যে অনেকক্ষণ অপেক্ষা করতে হচ্ছিলো, কারণ এদিকের মানে সাউথ ইস্টার্ন লাইনের ট্রেনের প্রচণ্ড প্রবলেম চলছিল, কারণ কাজ চলছিল, তো তাই জন্য লাইনের কাজ চলার জন্য এখানে প্রচণ্ড প্রবলেমে আমাদের ভুগতে হয়েছিল। প্রায় অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থেকে থেকে কী করব, আমি এই সেলফি ভিডিও এইসবই করে যাচ্ছিলাম। তারপরে শেষমেশ ট্রেন পেলাম। ট্রেন পেতেই তো প্রচণ্ড পরিমাণে ভিড়, যেটা হয় আর কি, একটা ট্রেন দুটো ট্রেন ফেল করলে যেটা হয়, তো সেই কারণের জন্য ট্রেন লেট থাকায় ট্রেনে প্রচণ্ড ভিড়। আর আমরা ওই অতগুলো ব্যাগ নিয়ে উঠে পড়েছিলাম। আর আমার বর তো এখানে ভিড়ে ছিঁড়ে চ্যাপটা হয়ে গেছে। তো আমিও অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর শেষমেশ বসার জায়গা পেলাম। তো তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে নেমেই আগে তাড়াতাড়ি হাঁটতে শুরু করলাম। এই যে 10টা 4 যখন আমরা প্ল্যাটফর্মে নামলাম, তো তারপরে আমরা এগিয়ে চললাম ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। তো ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে আর একটা প্রবলেমে পড়তে হলো, সেটা হচ্ছে আমার বোন চন্দননগর থেকে এসেছে, সেখানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপরে শেষমেশ তাকে খুঁজে পাওয়া গেল। আর এদিকে টুপাইও কেউ খুঁজে পাওয়া যাচ্ছিল না, কোথায় চলে গিয়েছিল জানি না। তারপরে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তাকে পাওয়া গেল। এই যে তারপরে আমরা একটা গাড়ি নিয়ে চলে যাচ্ছিলাম হচ্ছে কলকাতা স্টেশন। ট্যাক্সি স্ট্যান্ডে প্রচণ্ড ভিড় থাকার জন্য আর প্রচণ্ড লাইন দিতে হবে বলে তাই জন্য আমরা একটা এরকম একটা প্রাইভেট একটা গাড়ি ভাড়া করে নিলাম। তো নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম কলকাতা স্টেশনের দিকে। তো যেহেতু দেরি হয়ে গিয়েছিলো তাই ড্রাইভার কাকুকে বললাম একটু তাড়াতাড়ি তুমি ড্রাইভ করে আমাদেরকে নিয়ে চলো,
না হলে আজকের ট্রেনটা আমরা মিস করে যাব।
তো হাওড়া স্টেশনকে টাটা বাই বাই জানিয়ে আমরা রওনা দিলাম কলকাতা স্টেশনের উদ্দেশ্যে। তারপর আমরা গল্প করতে করতে হাওড়া ব্রিজের মধ্যে দিয়ে চলে গেলাম হচ্ছে কলকাতা স্টেশন। তো শেষমেশ কলকাতা স্টেশনে পৌঁছেই আগে তাড়াতাড়ি করে নেমেই আমরা দৌড় দিয়েছিলাম হচ্ছে ট্রেন দিয়ে দিয়েছিল আমাদের প্ল্যাটফর্মে।
তো সেই জন্য আগেই তাড়াতাড়ি আমরা নেমেই আগে ট্রেনের দিকে দৌড়েছিলাম,
যাতে না আমরা ট্রেনটা মিস করে ফেলি। আর আমাদের ট্রেন ছিল কলকাতা টু জম্মুতাওয়াই এক্সপ্রেস, যেটা ছাড়বে কলকাতা স্টেশন থেকে বেলা 11টা 45 মিনিটে। তো আমাদের কোচ ছিল হচ্ছে B2 coach. তো আমরা সেদিকেই দৌড় দিলাম চারজন মিলে, যে তাড়াতাড়ি আগে ট্রেনেতে সব লাগেজগুলো তুলে ফেলি।
লাগেজগুলো তোলার আগে আমরা তাড়াতাড়ি করে কয়েকটা রিল বানানোর জন্য আগে ভিডিও বানিয়ে নিলাম। এরপর খুব তাড়াতাড়ি চারজন মিলে একে একে উঠে পড়লাম ট্রেনের মধ্যে।
তো এবারের মতো শেষমেশ আমরা ট্রেনটা ধরতে পারলাম, কারণ আমি ভাবছিলাম এবারে ট্রেনটা হয়তো আমরা মিস করে যাব, কারণ এবারে আমাদের হচ্ছে ট্রেন পেতে আর হচ্ছে গাড়ি পেতে অনেকটা টাইম লেগে গিয়েছিলো। তো সেই কারণের জন্য একটা ভয় কাজ করছিল যে আদৌ আমরা ট্রেনটা পাবো কি না। তো আমরা এই দেখো সবাই টাটা বলে উঠে পড়লাম ট্রেনের মধ্যে। তো ট্রেনের মধ্যে উঠেই আগে সব যে যার সব লাগেজ সেট করার জন্য দৌড় দিলাম। ফার্স্ট ট্রেনে উঠেই আমাদের কাজ ছিল আগে লাগেজগুলোকে ঠিকঠাক রাখা আর আমাদের সিট নাম্বার খুঁজে বার করা। তো সেটার জন্যই আমরা সেদিকে এগিয়ে গেলাম।
তো শেষমেশ আমরা আমাদের সিট নাম্বারটা খুঁজে পেয়ে গেলাম।
তারপর আমার বর সব লাগেজগুলোকে ঠিকঠাক জায়গায় পজিশন করে রেখে দিচ্ছিলো, আর আমরা এখানে একটু বসে একটু রিল্যাক্স হয়ে নিলাম যে না, শেষমেশ অন্তত আমরা ট্রেনে উঠে ট্রেনের সিটটা অন্তত বসতে পারলাম।
হ্যাঁ,
তো এই যে ট্রেনের সিটে বসে পড়েছি আমাদের জায়গাতে। তারপরে ঠিক ঘড়িতে 11টা 45, তখন ট্রেন ছেড়ে দিল আমাদের।
তো আমাদের জার্নির প্রথম দিন শুরু হয়ে গেল।
হয়েছে, চারজন আছে,
চারটে বোরিং পারসন।
এখানে আছি, যাচ্ছি আপাতত।
আমরা এখন যাচ্ছি কোথায়?
আমরা যাচ্ছি প্রচুর দূরে ঘুরতে।
এরমভাবে ব্লগ বানালে কেউ তোর ব্লগ দেখবে না।
তারপর আমাদের ট্রেন আস্তে আস্তে স্পিড নিতে শুরু করলো। আর জম্মুতাওয়াই ট্রেনের ফার্স্ট স্টেশন হচ্ছে দক্ষিণেশ্বর। আর ট্রেনে উঠেই একজনের সাথে দেখা হয়ে গেল, সেটা হচ্ছে এই যে গোপুসোনা। বোনের গোপুসোনাকে নিয়ে ছবি তোলা হয়ে গেলে তারপরে আমি নিয়ে বসে পড়েছিলাম গোপুসোনাকে একটু কোলে নেওয়ার জন্য। আসলে আমাদেরই পাশের সিটের কিছুজন মানে বৃন্দাবন, কাশী, মথুরা সব যাবে। তো উঠেই ট্রেনেতে আগে দেখলাম যে ও গোপুসোনাকে নিয়ে বসে রয়েছে। তো ওনাকে বললাম যে একটু কোলে দেবেন ওকে, তো বললো হ্যাঁ হ্যাঁ নাও, কোনো অসুবিধা নেই। তো তখন থেকেই ওই গোপুসোনাকে নিয়ে একটু কোলে বসেছিলাম আর একটু ছবি তুলে নিয়েছিলাম। তার কিছুক্ষণ পরেই উঠে পড়েছিল এই বিচ্ছুটা, সারাক্ষণ লাফানো ঝাপানো করছিল এইটুকু পুচকে একটা বাচ্চা।
তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর চারজন মিলে দিয়ে দিয়েছিলাম একদম টানা ঘুম। তারপরে ঘুম থেকে উঠে দেখি ট্রাভেল এজেন্সি থেকে কিছু স্ন্যাক্স আমাদের জন্য দিয়ে গেছে, যাতে ছিল হচ্ছে মাজা, একটা করে কেক, একটা করে বিস্কুট আর হচ্ছে ঝুরি ভাজা। তো এখানে আমার বর বসে পড়েছে সেই ঝুরি ভাজা খেতে, আর ওপরে টুপাইও বসে পড়েছে। আমরা আসলে সিট পেয়েছিলাম হচ্ছে আপার আর মিডিল। আপারে ছিল হচ্ছে টুপাই আর আমার বর, আর মিডিল দুটোতে ছিলাম হচ্ছে আমি আর আমার বোন। আর এখানে টুপাই বসে পড়েছে ঝুরি ভাজা খেতে। অনেকে ভাববে যে এই যে টুপাইটাকে, টুপাই হচ্ছে আমার দেওর, মানে আমার মেজো কাকা শ্বশুরের ছেলে।
তো সেটা অনেকেরই কোয়েশ্চেন মনের মধ্যে ছিল, তো আজকে আমি সেটা সবাইকে জানিয়ে দিলাম। তারপরে এই যে বিকেলবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম আমরা, আর সন্ধে হতেই এখানে দেখো ওই যে বললাম ওনারা সব কাশী বৃন্দাবন যাচ্ছিল গোপুসোনাকে নিয়ে, তো ওনারা এখানে কীর্তনের মাধ্যমে সন্ধে আরতি করছিল।
ও সেটা হেভি বানিয়েছে।
হেভি বানিয়েছে। কি গো, কি গো, আরেকবার নাচো দেখি।
তারপরেই চলে এসেছিলো আমাদের রাতের খাবার।
একজন মনে করিয়ে দেবে তারপরে।
তো রাতের খাবারটা আমাদের সেদিনকে ট্রাভেল এজেন্সি থেকেই দিয়েছিল, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তো আমরা সেটা খেতে বসে পড়েছিলাম।
না না, ওপরেই নয়,
এদিকে টুপাই আর আমি খেতে বসে পড়েছিলাম, আর ওইদিকে বসেছিল আমার বর আর আমার বোন।
কন্টেন্টে কি কি থাকবে একজন মনে করিয়ে দেবে তারপরে করবে।
আমার বোন আমার শেষমেশ নামই দিয়ে দিল লেজি ব্লগার।
আমার হাতে নখ নেই, বুদ্ধিমানরা নখ রাখে না হাতে।
ঘড়িতে তখন রাত 9:07, তখন আমাদের ট্রেন গয়া জংশন ছাড়লো।
ট্রেন আছে, আসবে।
তারপরে ওই 10টার দিক করে আমার বোন বিছানা রেডি করতে শুরু করে দিয়েছিল ঘুমানোর জন্য। তো বোন আগে বোনের বিছানাটা আগে রেডি করে নিচ্ছিল, তারপরে আমি ওদিকে আমার বিছানাটা রেডি করব। আমার বর খুব তাড়াতাড়ি ওপরে উঠে পড়েছিল ঘুমানোর জন্য, আর এখানে বোন বিছানা রেডি করে নিচ্ছিল। এই ট্রিপের প্রথম দিনটা আমাদের ট্রেনেই কাটলো। তো এই ট্রিপের আমাদের মোট দুদিন ট্রেনে থাকতে হবে, তারপরে আমরা নামবো। খুব তাড়াতাড়ি সেকেন্ড দিনের ব্লগটা নিয়ে আসছি, সঙ্গে থেকো। টাটা।